ম্যাক্সিমাম পরিবারে কোনো সুখ নাই, কোনো শান্তি নাই। স্বামী স্ত্রীর কাছে মনে হয় তারা মনে হয় বিয়ের পরে জাহান্নামে হাবুডুবু খাচ্ছে। মূলত পাঁচটা কারণে স্বামী স্ত্রীর মধ্যে বনিবনা নাই। স্বামী স্ত্রী একে অপরকে নিয়ে সুখে নাই। স্বামী স্ত্রীর কাছে মনে হচ্ছে যে বিয়ের আগেই ভালো ছিলাম, বিয়ে করার পরে বিশাল বড় আমি একটা ভুল করে ফেলেছি। বিয়ের পরে যে বিষয়গুলো নিয়ে ঝামেলা হয় তার মধ্যে এক নাম্বার হচ্ছে স্বামী স্ত্রী যখন একে অপরকে বোঝে না তখন সব থেকে বড় ঝামেলা লাগে। স্বামী যেটা পছন্দ করে স্ত্রী সেটা পছন্দ করে না, স্বামী যেটা খেতে চায় স্ত্রী সেটা খায় না। এই নিয়ে প্রধানত ঝামেলা হয়। এই জন্য এমন একটা মেয়েকে বিবাহ করার চেষ্টা করবেন যেন আপনি যেটা পছন্দ করেন আপনার স্ত্রীরও যেন সেটা পছন্দ হয়। ইসলাম আমাদেরকে শিখিয়েছে বিয়ের আগে তুমি তার সঙ্গে কথা বলো, তাকে একটা নজর পর্যন্ত দেখো। ইসলাম এতটা কঠোর না, ইসলাম খুব শান্তিপ্রিয়। ইসলাম তোমাকে বলেছে যে তুমি সমস্ত কথাবার্তা বলো, তার কি পছন্দ, সে কি খায়, সে কোথায় বেড়ায়, সে কি করে, সব তথ্য নিয়ে তাকে বিবাহ করো। বিয়ের আগে অনেক সময় দেখা যায় যে ছেলের পছন্দ না, মেয়ের পছন্দ না, বাবা মা জোর করে বিয়ে দিয়েছে, পরে বিয়ের পর দিন থেকে অশান্তি। এই জন্য সমস্ত ছেলেদেরকে বলবো, সমস্ত ছেলের বাবাদেরকে বলবো, ছেলে মেয়ের পছন্দ মতো বিয়ে দিবেন। যদি ছেলে মেয়ে ভুল পথে যায় সেই হিসাবটা ভিন্ন। দুই নাম্বার হচ্ছে যখন একে অপরকে শারীরিক সুখ দিতে পারে না। একটা ছেলে যদি তার স্ত্রীকে শারীরিক সুখ দিতে না পারে, একটা মেয়ে যদি তার স্বামীকে শারীরিক সুখ দিতে না পারে, সেই স্বামী স্ত্রীর মধ্যে বনিবনা হবে না। এখন কিন্তু পর্নোগ্রাফির যুগ, এখন তো হস্তমৈথুনের যুগ। এই যুগে একজন ছেলে তার স্ত্রীকে সন্তুষ্ট করবে এটা ভাবাও একটা অপরাধ। তো এই কাজটা যখন স্বামী করতে পারবে না তখন স্ত্রী এবং স্বামীর মধ্যে কিন্তু দ্বন্দ্ব লাগবে। তিন নাম্বার হচ্ছে তৃতীয় পক্ষ যখন এই মেয়েকে ওয়াসওয়াসা দিবে তখন কিন্তু তার পরিবারটা জাহান্নাম হয়ে যাবে। এই সোনার বাংলাদেশে আমরা দেখেছিলাম বেশিরভাগ সংসারগুলো শাশুড়ির জন্য, খালা শাশুড়ির জন্য, দাদি নানি শাশুড়ির জন্য টিকে না। কেননা এরা যেদিন থেকে নতুন একটা মেয়ে ঘরের মধ্যে আসছে সেদিন থেকে তাকে ওয়াসওয়াসা দেওয়া শুরু করে, খোঁটা দেওয়া শুরু করে, এই সেই বিভিন্ন ভক্কর চক্কর কত কথাই না বলে। এই জন্য কিন্তু পরিবারে মূলত অশান্তি। চার নাম্বার হচ্ছে যখন পিতা মাতার সঙ্গে খারাপ আচরণ করে। আমি একটা মেয়েকে বিবাহ করেছি, এই মেয়ে যদি আমার পিতা মাতার সঙ্গে খারাপ আচরণ করে এটা কিন্তু মেনে নেওয়া যায় না। কোনো সন্তানই পৃথিবীতে তার স্ত্রী তার পিতা মাতার সঙ্গে খারাপ আচরণ করবে এটা মেনে নেয় না। এই জন্য সমস্ত শাশুড়িদেরকে বলবো, সমস্ত স্বামীদেরকে বলবো, যখন ছেলের বউ ঘরে নিয়ে আসবেন তখন এই বিষয়টা মাথায় রাখবেন যে কার মেয়েকে আপনি আপনার ঘরে নিয়ে আসলেন, কার মেয়ের সঙ্গে আপনার ছেলের বিবাহ দিলেন। অনেক সময় মেয়ের বাবা মা মেয়েকে পরামর্শ দেয় যে যত তাড়াতাড়ি